আশফাক লুবান।
হাড়ির ভেতর শুয়েছিল লাল মোরগের গোস্ত। লবণ এসে বলল, আরে কেমন আছো দোস্ত? রাত্রিবেলা হঠাৎ করে আবার এলো পেঁয়াজ, চিনলে না ভাই তোমার সাথে এই তো আমি পেঁয়াজ। পাশেই ছিল ধনে, একা এতক্ষণে ভাবছিল কি মনে, বলল দাদা জলদি গোসল করে শুয়ে পড়ুন। এবার এলো হলদি, হলদি এলো, ডালডা এলো, সঙ্গে এলো পানি। পানির ভেতর খাচ্ছে সবাই নাকানি চুবানি। কষ্টে ওদের জীবন চলে উথাল পাথাল কান্না। আগুন জেলে হচ্ছে এবার তরকারিটা রান্না, আগুন জেলে হচ্ছে এবার তরকারিটা রান্না।
কার বাসায় রান্না হচ্ছে?